হ্যাঁ ভাই, কি আর দোকান থেকে এনে বাইরে?
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। কি করেন আপনি দোকান দিয়া?
ভাই আমি তো একটা ফল পাতে আছি, নিমের ফল, নিম নিম গাছের ফল।
কি ফল কি করে এগুলা?
ভাই এগুলো না, এগুলো খা, এগুলো অনেক মিষ্টি। এই যে অনেকগুলো পাচ্ছি দেখেন আপনি।
নিম ফল তিতা তো দেই,
নিম ফল তো এটা না আসলে অনেকে তো চিনে না, আমরা তো তত লাভ নাই, আগে খায়া দেখেন আপনি এই যে ফলগুলো।
এগুলো খাওয়া যায়, এগুলো আজকে তো দেওয়া যায়
জি হ্যাঁ, এগুলো অনেক মিষ্টি, এগুলো এইভাবে খায় ভাই। আগে একটু ফাঁক করিয়া জিনিসটা ইয়ে করিয়া এই যে এই ঠোসাটা ফালে দিয়া, হুম
ভাই। এগুলো তো আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি লাগতেছে তো।
হ্যাঁ, তিতা গাছে অনেক মিষ্টি ফল, এটা অনেকে জানে না
কাঁচা আমি কাঁচাগুলো দেখছি নিম পাতাও তিতা, কাঁচা নিমের ফলও তিতা, এগুলো তো মিষ্টি কা।
যে এগুলো অনেক মিষ্টি, এগুলো তো অনেকে জানে না। আসলে অনেকে মনে করে যে তিতা গাছে কি ফল দেয়, খালি এই ওষুধের কাজ ইয়ে হয়, কিন্তু ফলও কিন্তু একটা, এটা ওষুধি গাছের মধ্যে এটা একটা মানে সুস্বাদু একটা খাবার।
আচ্ছা, এর লেগে আপনি খুঁজে খুঁজে খাইতেছেন।
যে আমি আসলে আমি আমি খেলে তো একলা, এই যে আরো অনেক মানুষ খায়, খায় দাদা যে অনেক খোসা ফলাইছে, ওদিকে ঘুরে ঘুরে না কইতে, এই যে খোসা, এই যে
আমি তো কল্পনা করতে পারি না নিম ফল এত মিষ্টি। আমি দেখছি যে নিমের পাতাও তিতা, নিমের ফলও তিতা। এখন দেখেন এটা পাঁচটা একটা ফল আমি খাইলাম, আলহামদুলিল্লাহ আল্লাহর নেয়ামত,
যে আমি এটা অনেকে জানে, এটা সবাই সবাই জানে। এই যে আরো এই যে এই দেখেন, এই যে দেখেন যে আরো মানুষে খায় ফলাইছে, যে এই যে একলা আমি খেলে তো, হুম দেখেন
আলহামদুলিল্লাহ আল্লাহর নেয়ামত। দেখেন আমি যে বিয়ে আয়া খুঁজে খুঁজে লইতেছি, এখন আমি চিন্তা করলাম এগুলো কি।
একবারে আঙ্গুর, আঙ্গুর ফল,
আচ্ছা দেখেন একটা খাইছি আমি, আরেকটা আছে আরেকটা খাইতেছি।
একবারে আঙ্গুর ফল।
আলহামদুলিল্লাহ এগুলো অনেক মিষ্টি লাগতেছে।
এই যে দেখেন কাঁচা, এই যে এগুলো এখন কাঁচা আছে।
এই যে দেখেন আমার আছে এই যে একটা ফল কাঁচা আছে, এটার কালার দেখেন আর এটার কালার দেখেন আলাদা আলাদা। আলহামদুলিল্লাহ আল্লাহর নেয়ামত। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।